দাদাভাই, একশো টাকার উপরে বেগুনের কেজি খেয়াল করছেন? তাই চলুন টবে কয়েকটা বেগুন গাছ আমরা রোপণ করে দিই। কি পারবেন না? মাত্র তিরিশ দিনের ভিতরে গাছে বেগুন ধরবে, বিশ্বাস হচ্ছে না? চলুন ঝটপট আমরা একটু দেখে নিই চারা রোপণ থেকে শুরু করে বিশেষ করে আপনার গাছে বেগুন আসা পর্যন্ত কি কি পরিচর্যা করবেন এবং শেষ পর্যন্ত বিশেষ করে কি পরিচর্যা করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন একটু ঝটপট জেনে নিই।
Audio Jungle.
তাই এই চারাটিকে আমরা টবে রোপণ করব এবং তিরিশ দিনের ভিতরে বেগুন এনে দেখাবো বিশেষ করে। তাই সর্বপ্রথম আমি নিয়েছি দশ লিটার একটা বালতি। আপনারা চাইলে ষোলো লিটার বারো লিটার একটা বালতি নিতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা যে কোনো পাত্র নিতে পারেন যাতে একটু মাটি বেশি ধরে। তাই আমি দশ লিটার একটা বালতি নিয়েছি। তাই সর্বপ্রথম আমি মাটিটাকে প্রস্তুত করব। কিভাবে মাটি প্রস্তুত করতে হয় সেটা আপনাকে অবশ্যই আগে দেখে নিতে হবে। তাহলে চারা রোপণের জন্য আমাদের সর্বপ্রথম মাটি নিতে হবে। এরকম ঝুরঝুরে শুকনো মাটি, বেলে দোআঁশ মাটি হলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। তাই এরকম ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি নেবেন। যে পাত্রটি আপনি রোপণ করতে চাচ্ছেন ওই পাত্রের অর্ধেক পরিমাণ। তাই দশ লিটার বালতিতে আমি রোপণ করব, তাই আমি অর্ধেক পরিমাণ মাটি নিয়েছি এবং নিয়েছি জৈব সার। ভালো করে খেয়াল করেন, অর্ধেক পরিমাণ জৈব সার। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার আপনি নিতে পারেন। তাই আমি এখানে অর্ধেক পরিমাণ নিয়েছি, ভালো করে খেয়াল করেন। তাহলে অর্ধেক মাটি আর অর্ধেক জৈব সার, মানে সম পরিমাণে। অনেকেই করেন কি, হয়তো দেখা যায় দুই ভাগ মাটি নেন, এক ভাগ জৈব সার নেন। না, ছাদ বাগানের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন সম পরিমাণে জৈব সার নেওয়ার। যতটুকু পরিমাণে মাটি নেবেন ততটুকু পরিমাণে জৈব সার নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এই মাটির ভিতরে কি দিই ভালো করে একটু খেয়াল করেন। আমি মাটিটাকে একটু বিশেষ করে মিলে নিচ্ছি। এবার এই মাটির ভিতরে আমি এখানে দেখেন চা চামচের এক চামচ পরিমাণ টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট আপনারা চেনেন, এখানে ডিএপিউটা দিতে পারেন, বিশেষ করে কোনো সমস্যা নেই। তাই মাত্র হচ্ছে এক চামচ পরিমাণ এবং চা চামচের এক চামচ দেখেন জিপসাম, জিপসাম চা চামচের এক চামচ। এবার যেটা দেব মাত্র দেখেন হাফ চামচের একটু বেশি, বিশেষ করে এমওপি মিরোপা পটাশ, যেটা আপনারা লাল পটাশ বললেও চেনবেন। এখানে আপনি বিশেষ করে এসওপি সালফেট অফ পটাশও দিতে পারেন, তবে ফল গাছের ক্ষেত্রে বিশেষ করে এসওপি সালফেট অফ পটাশ দিলে ভালো হয়, আর বিশেষ করে সবজি চাষের ক্ষেত্রে এই লাল পটাশ দিলে ভালো হয়, যেটা এমওপি মিরোপা পটাশ। তাহলে আমরা দিয়ে দিলাম এর ভিতরে। এবার যেটা দেব সেটা একটু খেয়াল করেন, দেখেন যে কোনো ছত্রাকনাশক বিশেষ করে একটু দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু দশ ইঞ্চি একটি টব, আমি অল্প পরিমাণে একটু দেওয়ার চেষ্টা করলাম।
এখানে কিন্তু আর কিছু আমি অ্যাড করিনি, তবে আপনারা চাইলে অন্তত এখানে কিছু অল্প পরিমাণে হাফ চা চামচ পরিমাণে ইউরিয়া সারও কিন্তু দিতে পারেন, কেননা গাছ বৃদ্ধিতে সহায়তা করবে বিশেষ করে ইউরিয়া সার। আরও অন্যান্য গুণ ক্ষমতা আছে, তাই আমি অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম। তবে যদি আপনি মনে করেন যে আসলে আর একটু যদি অন্য কিছু দিতেন তাহলে সব থেকে ভালো হতো। তাই দ্রুত শিকড় দিতে, গাছের ফুল আনতে বিশেষ করে যেটা আমি ব্যবহার করে থাকি রেগুলার জীবন, ভালো করে খেয়াল করেন, এর পিছনের অংশটা একটু খেয়াল করেন, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। দেখছেন, এটা সব গাছের ক্ষেত্রেই ব্যবহার করা যায়। তাই আমি এখানে নেব বিশেষ করে এক চা চামচ পরিমাণ, যেহেতু ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চি একটি টবে এক চা চামচ পরিমাণ দেওয়া যায়, তাই আমি এখানে হিউমিক অ্যাসিডটা অন্তত নিয়ে নিলাম। এক চামচের একটু কম নিছি, আমি আর একটু চেষ্টা করব দেওয়ার। দেখেন আর একটু দিয়ে দিলাম, তাহলে আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার দেখেন, আপনি যদি মনে করেন এখানে সরিষার খোল দিবেন গুঁড়ো করাটা, সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস খেয়াল করেন, অতিরিক্ত কোনো জিনিসই কিন্তু ভালো না। তাই গাছ রোপণের সময় আপনি স্বাভাবিক কায়দায় সার দেওয়ার চেষ্টা করবেন। গাছটা যখন এক থেকে দুই ফুট উচ্চতা হয়ে যাবে তখন অল্প অল্প সার দেওয়ার চেষ্টা করবেন। তাই আমি অল্প পরিমাণে সার দেওয়ার চেষ্টা করেছি। তবে অনেকেই বলতে পারেন, ভাই এখানে আমি রাসায়নিক সার বাদে যদি নিমখোল, শিমকচি, হাড়ের গুঁড়ো দিই কোনো সমস্যা না? কোনো সমস্যা না, আপনি এটাও দিতে পারবেন। এবার আমরা কি করব, এই মাটিটাকে মিক্সড করব। ভালো করে খেয়াল করেন, এখানে আপনারা ট্রাইকোডার্মাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যে যা দিতে পারেন কোনো সমস্যা নেই। তবে অবশ্যই খেয়াল করবেন অতিরিক্ত না হয়, অন্তত গাছ রোপণের সময় ছোট চারা গাছগুলো একটু স্বাভাবিক কায়দায় বিশেষ করে সার দেওয়ার চেষ্টা করবেন। তবে হাফ জৈব সার আর হাফ মাটি দিয়ে অল্প কিছু সার দিলেই কিন্তু প্রথম অবস্থায় যথেষ্ট। তাহলে আমরা মিশিয়ে নেওয়ার পর আমরা কি করব জানেন, এই যে সারগুলো দিলাম, বিশেষ করে আমরা এই কমপক্ষে সাত থেকে দশ দিন সাত থেকে দশ দিন এই মাটিটাকে ঢেকে রাখবো, বিশেষ করে একটা জায়গায় রাখবো। তার পরবর্তী সময় যে আমরা গাছটিকে রোপণ করব। এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন, কেননা রাসায়নিক সার দিয়ে কোনো সময় সরাসরি গাছ বসাবেন না। এবার সাত থেকে দশ দিন পর আমরা ফিরে আসলাম। এবার দেখি আমাদের মাটিটা প্রস্তুত হয়েছে কিনা। হ্যাঁ, অলরেডি আমাদের মাটিটা প্রস্তুত হয়ে গেছে। এবার আমরা চারাটিকে বিশেষ করে রোপণ করতে পারবো এই বালতিতে। বিশেষ করে তার আগে ওই যে দেখেন একটা ছিদ্র করে নিয়েছি। ড্রেন ব্যবস্থা সব থেকে গুরুত্ব দেবেন টবে গাছ লাগানোর সময়। তাই আমরা কি করলাম, একটা চারা নিয়েছি বেঁকা তেকড়া, বিশেষ করে এর মুখে এই যে ছিদ্রর মুখে আমরা দিয়ে দিলাম, দেখছেন। তবে অনেক সময় দেখা যায় এই ছিদ্রের অংশটা বন্ধ হয়ে যায়, যার কারণে আর একটা ট্রিটমেন্ট দেবো, বিশেষ করে প্রোটেকশন দেবো। ভালো করে খেয়াল করেন, এই যে দেখেন এরকম যে কোনোটা বস্তা, অথবা বিশেষ করে আপনি যদি চান এখানে শুকনো পাতাগুলোও দিতে পারেন, অথবা যে কোনো খোয়া বা এরকম কিছু দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাই আমি অলরেডি দেখেন দিয়ে দিলাম, যাতে ছিদ্রটা পানিটা জমাট না বাঁধে, যার কারণে ডবল লেয়ার তৈরি করে দিলাম। এবার আমরা কি করব, এই মাটিটাকে বিশেষ করে এতে ভরাট করব। এই মাটিটাকে আমরা ভরাট করব। ভালো করে খেয়াল করেন, কোন সোজা ভরাট করে সেদিকে একটু খেয়াল করেন।
এবার মাটিটা আমাদের সম্পূর্ণ প্রায় দেওয়া হয়ে গেল। যতটুকু মাটি আমরা মিশিয়েছি সম্পূর্ণ মাটিগুলোই কিন্তু আমাদের লাগবে। দেখেন আমরা একটু ঝাঁকিয়ে নেব, একটু ঝাঁকিয়ে নেব, এরকম একটু চিপে চিপে দেব। দেওয়ার পর ভালো করে খেয়াল করেন কি করতেছি। দেখেন এই অংশটায় আমরা গাছটাকে রোপণ করব, এই বেগুন গাছটিকে। তাহলে এবার আমাদের কি করণীয়, এই সেই চারা, এবার এই চারার পলিথিনের অংশটা আমাদের কেটে নিতে হবে। দেখেন যে কোনো ধারালো কিছু দিয়ে অথবা বিশেষ করে ছুরি দিয়ে এটাকে একটু কেটে নেবেন, যাতে আঘাত না পায় গোড়ার অংশটা, সেদিকে একটু খেয়াল করবেন। দেখেন পিছনের অংশ, সাইডের অংশ এবং চারার গঠনটা একটু দেখেন। তাই ভালো মানের চারা রোপণ করবেন, আমি সবসময় বলে দিই ভালো মানের চারা রোপণ করবেন। এই যে দেখেন সরাসরি আমি কিন্তু অলরেডি বসিয়ে দিলাম মাঝ বরাবর। এবার এই দুই সাইডের মাটি দিয়ে হালকা করে একটু এরকম চেপে দেবেন। অনেকে হয়তো মাটি সরাসরি ভরাট করে দিয়ে চলে যান, না এরকম হবে না। এবার দেখেন মাটিটা আমি বিশেষ করে এই গাছের কোন পর্যন্ত দেব, বিশেষ করে এই সাকসেম, এই সাকসেম আমি মাটি দেওয়ার চেষ্টা করবো। সাকসেম এখনও কিছু মাটি লাগবে, ভালো করে খেয়াল করেন একটু ধৈর্য সহকারে, তাহলে হয়তো কিছুটা হলেও হয়তো বুঝতে পারবেন যে আসলে বেগুন গাছ কিভাবে রোপণ করতে হয়। অনেকেই হয়তো ভালো একটা বুঝতে পারে না, যার কারণে যেমনি সেমনি করে লাগায় অনেক সময় ভালো একটা ফলন পায় না, গাছটা কিছুদিন পরে হয়তো মারা যায়। এবার আমরা কি করব, যে কোনো একটা লাঠি বেগুন গাছের গোড়া থেকে একটু দূরাত্বে এভাবে দেওয়ার চেষ্টা করবো। দেখছেন, যদি সম্ভব হয় একটু বড় হয় যে কোনো কিছু দিয়ে আপনি করে বেঁধে দিতে পারেন, সুতলি দিয়ে বিশেষ করে। এখন আমাদের কাজটা শেষ, তবে আরও কিন্তু কাজ বাকি আছে। সেটা কি জানেন, এখন আমরা এতে পানি দিয়ে দেব। এবার মাটিতে পানি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কি করব, ছায়াযুক্ত একটা স্থানে রেখে দেব এক সপ্তাহ। এক সপ্তাহ রাখার পর আমরা কি করব, নির্দিষ্টটা স্থানে যেখানে আলো বাতাস পাই, একটু রোদ পাই, সেরকম একটা জায়গায় আমরা এই টবটিকে রেখে দেব এবং পরিচর্যা করতে শুরু করব। কি পরিচর্যা? পাঁচ থেকে সাত পাতা যখন এই সোজা উঠে যাবে, নিচের কিছু যে পাতাগুলো বিশেষ করে একটু সেটে দেওয়ার চেষ্টা করব। নিচের পাতাগুলো ভালো করে খেয়াল করেন, দুই একটা পাতা সেটে দেওয়ার চেষ্টা করব। এবং বিশেষ করে অনেকেই দেখি এই কুশির অংশটা ভেঙে দেন, যার কারণে গাছটি ঝোপালো হয়। এটা আপনারা অনেকেই করতে পারেন, তবে আমি কখনো এই কাজটা করি নাই, বিশেষ করে গাছের আগার অংশটা ভেঙে দিই নাই, তারপরেও আমার গাছটি ঝোপালো হয়ে থাকে বিশেষ করে। তাই আপনি কি করবেন, যখন পাঁচ থেকে সাত পাতা হয়ে যাবে একটু সার দেওয়ার চেষ্টা করবেন, একটু টিএসপি, একটু পটাশ, একটু জিপসাম, অল্প করে হাফ চামচের একটু কম গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়ার চেষ্টা করবেন। কতদিন পর? চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিন পর। এবার গাছটি যখন একটু বড় হয়ে যাবে, ভালো করে খেয়াল করেন, এবার এবার পঁচিশ থেকে তিরিশ দিন পর ভালো করে একটু খেয়াল করেন, দেখছেন অবস্থা, চারাটার গঠন দেখেন কত সুন্দর হয়েছে। তাই খেয়াল করবেন এর নিচের অংশে যে সমস্ত বিশেষ করে পাতাগুলো হলুদ হয়ে গেছে বা পাতাগুলো খেয়ে যাচ্ছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার চেষ্টা করবেন এবং টবটিকে সব সময় পরিষ্কার রাখবেন। দেখেন বেগুন গাছটিতে অলরেডি ফুল চলে এসেছে, দেখছেন। এবং এই পাশে যদি আমি একটু দেখাই, এই যে দেখেন ফুল চলে এসেছে, এই পাশে ফুল চলে এসেছে। এই গাছটিকে আমি একটু দেখাই, দেখছেন এই যে দেখেন বেগুন চলে এসেছে অলরেডি। এবং এই পাশে একটু দেখান, দেখছেন এই পাশে ফুল, এই পাশে দেখেন নিচে এই বেগুন, ভালো করে খেয়াল করেন। তাই বেগুন গাছ রোপণের পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে অল্প অল্প করে একটু টিএসপি, একটু পটাশ, একটু জিপসাম গাছের গোড়ার অংশ দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তবে যদি অল্প অল্প করে একটু জৈব সার দেন সব থেকে কিন্তু বেশি ভালো হয়। এবার আসেন পোকা মাকড়ের যে সমস্যা, বেগুন গাছে প্রতি তিন দিন অন্তর বিশেষ করে স্প্রে করতে হয়। তবে আমরা যেহেতু নিজের বাড়িতে দুই একটা বেগুন গাছ রোপণ করব, সেক্ষেত্রে আমরা অতিরিক্ত কীটনাশক স্প্রে করব না। তবে একটু খেয়াল করব যাতে বেগুন গাছের ডোগা ছিদ্রকারী পোকা যাতে বিশেষ করে এটা নষ্ট না করে দেয়, সেক্ষেত্রে আমরা কি করব, তাই ডোগা ছিদ্রকারী পোকায় যাতে আক্রমণ না করে তার জন্য আমরা কি করব, বায়ার কোম্পানির, ভালো করে খেয়াল করেন, বায়ার কোম্পানির বিশেষ করে ভলিউম ফ্লাক্সি, ভলিউম ফ্লাক্সি আমি ছবি সহকারে দিয়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। এটি zero point five M L হারে, zero point five M L হারে বিশেষ করে প্রতি পনেরো দিন অন্তর অথবা দশ দিন অন্তর আপনারা স্প্রে করবেন একটু বাগুন গাছের। সেক্ষেত্রে এই যে ডোগা ছিদ্রকারী যে পোকার যে সমস্যা সেটি কিন্তু থাকবে না। তবে আরও একটা সমস্যা আছে, কি জানেন, এর পাতার অংশে মিলিবাগের সমস্যা দেখা যায়, সাদা সাদা, কিন্তু আমারটাতে নাই, দেখছেন একদম পরিষ্কার। তাই আমি কি দিয়ে থাকি, আমি দিয়ে থাকি উইলা। ভালো করে খেয়াল করেন, এই ছবিটা দেখলে হয়তো বুঝতে পারবেন আপনারা। তাই আপনারা এই জিনিসটা কিনে নিয়ে প্রতি পনেরো দিন অন্তর বিশেষ করে গাছের পাতার অংশে এবং পাতার তলার অংশে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এক লিটার পানিতে zero point five M L হারে প্রতি পনেরো দিন অন্তর। সেক্ষেত্রে আপনার গাছটিতে মিলিবাগ, ছাত্রা পোকা এবং বিশেষ করে ফড়িং এবং জাপ পোকা, এই যে পাতা খেকো পোকা, এই ধরনের কোনো পোকা ইনশাল্লাহ আক্রমণ করবে না। আপনি যদি এইটা প্রয়োগ করতে পারেন প্রতি পনেরো দিন অন্তর এক লিটার পানিতে zero point five M L হারে স্প্রে করে যাবেন। তাই বেগুন গাছ রোপণের পর থেকে বিশেষ করে বিশ থেকে পঁচিশ দিন অন্তর একটু টিএসপি, একটু পটাশ, একটু জিপসাম দেওয়ার চেষ্টা করবেন, অল্প অল্প টব পরিমাণ বুঝে, গাছ পরিমাণ বুঝে। তবে একটা জিনিস মনে রাখবেন, স্বাভাবিক কাদায় অবশ্যই একটু পানি দিয়ে যাবেন। আর পোকামাকড় দমনের কথা, বিশেষ করে দুইটা কীটনাশকের কথা বলছি, একটা হচ্ছে বায়ার কোম্পানির আর একটা হচ্ছে ইউপিএল, যেটা সাদা মাছি অন্যান্য পোকা যাতে দমন হবে এবং ডোগা ছিদ্রকারী পোকা যাতে আক্রমণ না করে। তাই এই দুইটা কীটনাশক বিশেষ করে আপনি পর্যায়ক্রমে স্প্রে করতে পারেন, আপনার বেগুন গাছটি সুস্থ সবল থাকবে। তবে অনেকেই বলতে পারেন, ভাই বেগুন গাছে তো আরও কীটনাশক স্প্রে করেন, সেগুলো বললেন না কেন? ভাই আপনি যেহেতু বাড়িতে বিশেষ করে গাছটি রোপণ করে আপনি নিজে খাবেন, যার কারণে আমি যদি কীটনাশকের কথা বলি সেক্ষেত্রে বিশেষ করে আপনি অবাক হয়ে যাবেন। প্রতি তিন দিন অন্তর প্রতি তিন দিন অন্তর সকাল বিকেল বেগুন গাছে স্প্রে করা হয়, সকাল বিকেল। তাই আমি আপনাকে অত দূর বললাম না, তাই শর্টকাটে বলে দিলাম। একটা বিশেষ করে ডোগা যাতে ছিদ্র করে না দেয়, বেগুন যাতে পোকা না হয়, এবং বিশেষ করে এই যে মিলিবাগ, জাপ পোকা, পাতা খেকো পোকা, এই সমস্ত পোকা যাতে আপনার বেগুন গাছটি নষ্ট করে না দেয়, যার কারণে আমি অল্প করে বললাম। তাই এই ট্রিটমেন্টগুলো যদি আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার বেগুন গাছে ফলনটা দ্বিগুণ হারে পাবেন। তবে অবশ্যই অবশ্যই মনে রাখবেন, ভালো মানের চারা সংগ্রহ করে রোপণ যদি আপনি করতে পারেন, তিরিশ দিনের ভিতরে আপনার বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল এবং বেগুন চলে আসবে। এতক্ষণ হয়তো আমার উপরে অনেকেই রাগ করছেন যে ভাই আসলে এত সময় নিয়ে ভিডিও তৈরি করেন, আসলে দেখা অসম্ভব হয়ে যায়। প্রিয় ভাই, একটা জিনিস মনে রাখবেন যে বিশেষ করে সবার মাথার বুদ্ধি একরকম না, তাই আমি একটু চেষ্টা করি ভিডিওটি শর্টকাটে আনার জন্য, কিন্তু তারপরেও পারি না। কেন জানেন? সঠিক তথ্যটা তুলে ধরার জন্য, যাতে আপনারা একটু বুঝতে পারেন, যার কারণে এই ভিডিওগুলো একটু লম্বা হয়ে যায়। আমি যদি আজকে শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দিতাম কি হতো, আপনারা হয়তো কেউ ভালো বুঝতেন, আবার হয়তো কেউ বুঝতেন না। তাই সঠিক সবাই বোঝে, যার কারণে আমি এই ভিডিওগুলো একটু ধাপে ধাপে বলার চেষ্টা করি। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্ট একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আর যদি একটু ভালো লেগে থাকে, একটু ভিডিওটি ভালো লেগে থাকে, যদি সামান্য একটু উপকারে আসে, অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।